হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরভে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতাং येন তস্মৈ শ্রী গুরভে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরভে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ শ্লোক নাম্বার উনিশ। নন্নং গুণেভ্য কর্তারं যদা দ্রষ্টানুপশ্যতি গুণেভ্যশ্চ পরম বেত্তি মদ্ভাবম স অধিগচ্ছতি। ন মানে না, অন্নম মানে অন্ন, গুণেভ্য মানে গুণসমূহ থেকে, কর্তারম মানে কর্তাকে, ইয়াদা মানে যখন, দ্রষ্টা মানে দ্রষ্টা, অনুপশ্যতি দেখেন, গুণেভ্য জড় প্রকৃতি গুণসমূহ থেকে, চ মানে এবং, পরম মানে গুণাতীত, বেত্তি মানে জানেন, মদ্ভাবম মানে আমার পরা প্রকৃতি, স মানে তিনি, অধিগচ্ছতি মানে লাভ করেন। অনুবাদ: যখন কেউ দর্শন করেন যে প্রকৃতির গুণসমূহ ব্যতীত কর্মে অন্য কোনো কর্তা নেই এবং যখন তিনি এই সমস্ত গুণের অতীত পরমেশ্বর ভগবানকে জানতে পারেন, তখন তিনি আমার পরা প্রকৃতি লাভ করেন। তাৎপর্য: প্রকৃত তত্ত্বজ্ঞানী পুরুষের কাছ থেকে জড় প্রকৃতির গুণগুলি সম্বন্ধে যথাযথভাবে অবগত হওয়ার ফলে গুণের প্রভাব থেকে সম্পূর্ণভাবে মুক্ত হওয়া যায়। প্রকৃত গুরুদেব হলেন শ্রীকৃষ্ণ এবং এই দিব্য জ্ঞান তিনি অর্জুনকে দান করেছেন। তেমনি যারা সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় তাদের কাছ থেকেই প্রকৃতির গুণের পরিপ্রেক্ষিতে কর্ম সম্বন্ধীয় এই বিজ্ঞানের শিক্ষা লাভ করা উচিত। তা না হলে জীবন বিপদগামী হবে। সদ্গুরুর কাছ থেকে শিক্ষা লাভ করার মাধ্যমে জীব তার চিন্ময় স্বরূপ, তার জড়দেহ, তার ইন্দ্রিয়সমূহ, তার বদ্ধ অবস্থা ও জড় প্রকৃতির গুণের দ্বারা তার মোহচ্ছন্নতা সম্বন্ধে অবগত হতে পারে। এই সমস্ত গুণের দ্বারা আবদ্ধ হয়ে পড়ার ফলে সে অসহায়, কিন্তু সে যখন তার যথার্থ স্বরূপ দর্শন করতে পারে তখন সে পারমার্থিক জীবন লাভ করার সুযোগ পেয়ে অপ্রাকৃত স্তরে উন্নীত হতে পারে। প্রকৃতপক্ষে জীব তার বিভিন্ন কর্মের কর্তা নয়। জড় প্রকৃতির কোনো বিশেষ গুণের দ্বারা পরিচালিত, কোনো বিশেষ দেহে অধিষ্ঠিত হওয়ার ফলে সে কর্ম করতে বাধ্য হয়। যতক্ষণ পর্যন্ত না মানুষ সদ্গুরুর সহায়তা লাভ করছে ততক্ষণ পর্যন্ত সে তার যথার্থ স্থিতি সম্বন্ধে কোনো মতেই অবগত হতে পারে না। সদ্গুরুর সঙ্গালাভ সঙ্গ লাভ করার ফলে সে তার প্রকৃত অবস্থা সম্বন্ধে অবগত হতে পারে এবং তার ফলে সে পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় হতে পারে। কৃষ্ণ ভাবনাময় ভক্ত জড় প্রকৃতির গুণের দ্বারা পরিচালিত হন না। সপ্তম অধ্যায়ে ইতিমধ্যে বর্ণিত হয়েছে যে শ্রীকৃষ্ণের পাদপদ্মে যিনি আত্মসমর্পণ করেছেন তিনি জড় প্রকৃতির সমস্ত কর্মের প্রভাব থেকে মুক্ত। তাই যিনি যথাযথভাবে সব কিছু দর্শন করতে পারেন তিনি ধীরে ধীরে জড় প্রকৃতির প্রভাব থেকে মুক্ত হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।